নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। শেষ পর্যন্ত সন্দেশখালির বাঘ শেখ শাহজাহান, সেই শাহজাহানের চোখে জল, বাঘের চোখে জল, কাঁদলেন সন্দেশখালির বাদশাহ শাহজাহান। সিবিআই সূত্রে খবর তেমনই। সিবিআই সূত্রের খবর, হস্তান্তরের আগে পর্যন্ত শেখ শাহজাহান বুঝতে পারেননি যে তাকে সিবিআই এর হাতে তুলে দেওয়া হচ্ছে। সিবিআই তাকে নিয়ে যাবে এটা বোঝার পরই কার্যত ভেঙে পড়েন শাহজাহান। তার চোখ দিয়ে জল বেরিয়ে যায় বলে সিবিআই সূত্রের খবর। নথি হস্তান্তর প্রক্রিয়ার পরই শাহজাহানকে সিবিআই এর অফিসারদের সামনে নিয়ে আসে সিআইডি। ওদিকে এদিন শাহজাহানকে নেংটি ইঁদুরের সঙ্গে তুলনা করে সোশ্যাল মিডিয়ায় কটাক্ষ করেছেন বিরোধী দলনেতা Subhendu Adhikari. সোশ্যাল মিডিয়ায় পুনঃ মূষিক ভব বলে একটি পোস্ট করেছেন Subhendu Adhikari, যেখানে দুটি ভিডিও শেয়ার করেছেন শুভেন্দু। প্রথম ভিডিওটি শাহজাহানকে গ্রেপ্তারির পর বসিরহাট আদালতে পেশের সময় ধোপদুরস্ত পোশাকে রীতিমতো রাজকীয় ভঙ্গিতে শাহজাহানকে হেঁটে আসতে দেখা যাচ্ছে সেই ভিডিওটিতে। সেই ভিডিওটির ক্যাপশন দেওয়া হয়েছে, পুলিশের সঙ্গে সন্দেশখালির বাঘ। পরের ভিডিওটি সিবিআই হেফাজতে শেখ শাহজাহান, একেবারেই চুপচাপ, গাড়ি থেকে হাত ধরে নামানো হচ্ছে শাহজাহানকে, তারপর হাত ধরেই তাকে নিয়ে যাচ্ছেন সিবিআই আধিকারিকেরা। যে ভিডিওর ক্যাপশনে লেখা রয়েছে, সিবিআই হেফাজতে নেংটি ইঁদুর। 3 ঘন্টার টানাপোড়েনের পর বুধবার শেখ শাহজাহানকে নিজেদের হেফাজতে পায় সিবিআই। হেফাজতে নেওয়ার পর রাতভর চলে জিজ্ঞাসাবাদ। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ sandeshkhali কাণ্ডে সিবিআই তদন্তের নির্দেশ দেয়। একই সঙ্গে শাহজাহানকে হস্তান্তরের নির্দেশও দেওয়া হয়। হাইকোর্টের সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য, কিন্তু সুপ্রিম কোর্টে রাজ্যের আবেদন শেষ পর্যন্ত খারিজ হয়ে যায়। হাইকোর্টের নির্দেশ বহাল রাখে শীর্ষ আদালত। হাইকোর্টের নির্দেশে কোনো হস্তক্ষেপ নয় বলে জানিয়ে দেয় সুপ্রিম কোর্ট। এরপরেই হাইকোর্টের ডিভিশন বেঞ্চ কাল বিকেল 4:30টার মধ্যে শাহজাহানকে সিবিআই এর হাতে তুলে দেওয়ার জন্য আবার নির্দেশ দেন। নির্দেশ পেতেই কেন্দ্রীয় বাহিনী নিয়ে সিবিআই এর টিম বিকেলেই পৌঁছে যায় ভবানী ভবনে। কিন্তু তারপরেও টালবাহানা চলতে থাকে। স্বাস্থ্য পরীক্ষার জন্য শাহজাহানকে এসএসকেএম হসপিটালে নিয়ে যাওয়া হয়। তারপর সেখান থেকে আবার নিয়ে যাওয়া হয় জোকা ইএসআই হসপিটালে। ফের তাকে নিয়ে আসা হয় ভবানী ভবনে। সেখানে কিছু নথিপত্রের কাজ মিটিয়ে তারপর সন্ধ্যে 7টা নাগাদ শাহজাহানকে তুলে দেওয়া হয় সিবিআই এর হাতে। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।